আমার ছোট্ট সংসারে সকালটা শুরু হলে সবার আগে আমার টেনশন করতে হয় বাচ্চাদের জন্য কি রান্না করব আর বাচ্চারা কি খাবে। আর একজন মা হিসাবে আমরা সবাই কিন্তু চাই বাচ্চাদের পছন্দ মতোই খাবার রান্না করতে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো টি টেবিলের আসলে এই কাপড়গুলো তো আমি নিজেই বানিয়েছিলাম আর টিস্যু কাপড় দিয়ে বানিয়েছি। তো সাইডে তো টিস্যু কাপড় আছে, সেই সাথে ভেলভেট কাপড় দিয়েছিলাম। তো কাপড়গুলো না ফ্যানের বাতাসে খুব বেশি একটা ময়লা হয়ে যায়, আর ধুতেও কিন্তু যে খুব কষ্ট হয় তা না, ভিজিয়ে রাখলে যেমন তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়, আবার ঠিক তেমনি অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো এগুলো আমার দেখা যায় যে কয়দিন পর পর ওয়াশ করতে হয়, আর পরিষ্কার রাখলে তো সব কিছু এমনিতেও ভালো লাগে। তো এই তো আমি কিন্তু এখন কভারগুলো লাগিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু মোটামুটি বেশ অনেক বাতাস ছিল, আর বাতাস থাকলে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর বাতাস হলে পরিবেশটা অনেক শান্ত থাকে। তো ঘরটা তো আমি গুছিয়ে নিয়েছি, এখন ছেলে মেয়েদের জন্য রান্না করব। তো কি রান্না করব ভাবতে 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 তাদের পছন্দের খাবারটাই আমি আজকে রান্না করে নেব। আজকে এখন আমি রোস্ট রান্না করব, আর একেবারেই সিম্পলভাবে সহজভাবেই আমি রোস্ট আর পোলাও করে দিব। আর এটা যেমন সহজ আর তেমনি বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের একটা খাবার। তো আমি কিন্তু রোস্টগুলো আগে ভেজে নিয়েছি, চিকেনগুলো আগে ভেজে নিয়েছি আর কি। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে তারপর ওই তো যেভাবে আমরা সবাই রান্না করি সেভাবেই আমি রান্না করে নিয়েছি। রোস্টের মশলাও দিয়েছি, এখানে আমি বাদাম দিয়েছি, টক দই দিয়েছি। যেভাবে রোস্ট রান্না করে সবাই চেষ্টা করি তো আমিও রান্না করতে, তারপর আমি চেষ্টা করি আমি আমার মতোই রান্না করতে। আর এভাবে রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। তো রেসিপি আকারে আমি আর শেয়ার করিনি, যেহেতু আমি কেউ রান্না শেখাইও না, কারণ আমরা সবাই অনেক বেশি রান্না করতে পারি, সবাই সবার মতো করে রান্না করি। আর আমরা সবাই সবার মতো করে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতেও ভালোবাসি, সেই সাথে যখন তারা প্রশংসা করে তখনও কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই আমার সংসারের সব কাজ আমি নিজের হাতেই করি, তো এখনও কিন্তু কিচেনের এই নিচের এর পাটগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু রান্না করার সময় তেল চিটচিটে ভাব হয় তখন কিন্তু এগুলোর মধ্যেও কিছুটা যায়। তো সেজন্য আমি এগুলো মুছে এখন ফ্লোরটাও মুছে নেব। প্রত্যেক দিনই কিন্তু আমি এই কাজগুলো করি, কারণ আমার ভালো লাগে। কিচেনটা পরিষ্কার রাখলে আমার মনটা অনেক ভালো থাকে। আর আজকে না কেন জানি গ্যাসটা একটু ছিল, তো আমি সেজন্য ঝটপট পানিটা বসিয়ে রেখেছিলাম, গরম পানি, কারণ পোলাও রান্না করতে তো গরম পানির প্রয়োজন হয়। আর এই তো পোলাওটাও আমি রান্না করে নিয়েছি। এখানে আমি কিছুটা গাজর দিয়েছি আর বরবটি দিয়েছি, বরবটি না আর কি মটরশুঁটি দিয়েছি, যেটা আমার ফ্রোজেন করা ছিল সেটাই আমি এখানে ব্যবহার করেছি।
তো এই বাতাসের এই ভিডিওর অংশটা না আমার কিছুদিন আগে করা ছিল, তো সেটাই আমি এখন অ্যাড করে দিলাম। তো বিকালে আসলে গাছে পানি দেওয়া এটা আমার প্রত্যেক দিনের এই একটা কাজ, কারণ বিকেলে যদি আমি গাছগুলোতে পানি না দিই আমার নিজেরও ভালো লাগে না, মনে হয় যেন কি একটা করিনি, কি একটা কাজ আমার করা বাকি আছে। তো যাই হোক, বাচ্চাদের পছন্দ মতো খাবার খাইয়েছি, তারা খুশি। এখন গাছেরও খাবার দিব, তারা অনেক খুশি হবে। তো এই ছিল আমার মোটামুটি আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।